আমাদের একটি ইউনিক।
একটি নতুন ডিজাইন আমাদের, একটি ইউনিক প্রোডাক্ট প্রেয়ার হ্যান্ড। এটা ডিমোল্ড করে দেখাবো। একা ডিমোল্ড করা খুব টাফ, তাই হাজব্যান্ডের হেল্প নিচ্ছি। দেখা যাক কতক্ষণ লাগে। সরাসরি ভয়েস দিচ্ছি যাতে আপনারা ডিমোল্ড করতে সাউন্ডটা কেমন আসে ওটা শুনতে পারেন। একটু একটু করে করো। এত সুন্দর, এত মানে ন্যাচারাল,
হ্যাঁ, এটা খুব ধীরে ধীরে খুলতে হবে, ধীরে ধীরে খুললে জিনিসটা খুব সুন্দর হবে।
অনেকটাই।
হ্যাঁ
ফিনিশিংটা ভালো আনার জন্য খুব আস্তে আস্তে ডিমোল্ড করতে হয়। আর এটা অনেক বড়, ওয়েটও অনেক বেশি।
হ্যাঁ, ও ওয়াও,
কি সুন্দর, মনে হচ্ছে দুটো হাত প্রার্থনা করার জন্য প্রস্তুত। আমরা এটার কালারটা আর একটু লাইট হবে, আমরা চেষ্টা করেছি এখানে স্কিন কালারটা, স্কিন কালারটা যেন আসে ওটা রাখার। এটা যত শুকাবে কালারটা আরও লাইট হবে।
ধন্যবাদ।